প্রায় 9 মাস যাবৎ ব্যথা নিয়ে ভুগতেছি।
হ্যাঁ,
ব্যথাটা হলো আমার 9 মাস যাবৎ ব্যথা নিয়ে ভুগতেছি। ব্যথাটা হলো আমার কোমরের মাংস এবং রগ চাপ লেগে শক্ত হয়ে গেছে।
কিভাবে চাপ লাগলো?
আমি তো টাইলসের কাজ করি, হয়তো কোনো এক সময় চাপ লেগে গেছে। আমি এমআরআই করি, টাইলসের কাজ করি, টাইলস।
কিসের কাজ করেন? টাইলসের কাজ করেন, চাপ লাগছে না?
জি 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 জি।
কোমরের ব্যথা কি ডান দিকে না বাম দিকে?
মাঝ বরাবর পুরোটা মাংস শক্ত হয়ে গেছে। এমআরআই করিয়ে বলছে চাপ লেগে শক্ত হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, তা আপনার কষ্ট কি হয়?
কষ্ট প্রতিনিয়ত ব্যথা করে, বসলেও জায়গাটা শক্ত অনুভব করি, থাকলেও ব্যথাটা শক্ত অনুভব করি, হাঁটা চলাচল করলেও সব ব্যথাটা শক্ত অনুভব করি, আর প্রতিনিয়ত ব্যথা করে। আমি নিয়মিত এখনো ঔষধ খাচ্ছি Doctor.
ওষুধ খাচ্ছেন না?
জি জি খাচ্ছি, এখনো 9 মাস যাবত ঔষধ খাচ্ছি।
ও, ওষুধ খাচ্ছেন,
জি জি
গুড। ওষুধ খাবেন।
জি
আমাকে দেখালে এমন হতে পারে ওষুধ খেতেও নাও হতে পারে।
জি
আপনার এই কষ্ট কি ব্যথা হয়ে পায়ে যায়?
জি না, জি না, শুধু কোমরে। আপনার সাথে কথা বলতেছি, এখনো ব্যথা করতেছে কোমরে, পুরোটা মাংস।
হ্যাঁ, কোমরের ব্যথা বেড়ে যায় বসে থাকলে না হাঁটলে?
যে আমার ব্যথাটা অনেকক্ষণ বসলে ব্যথাটা অনেক বেড়ে যায়, শুয়ে থাকলেও, বেশিক্ষণ শুয়ে থাকলেও ব্যথা বেড়ে যায়, হাঁটলেও ব্যথা বেড়ে যায়। প্রায় 9 মাস যাবত আমি রেস্টে আছি, কোনো কাজও করতে পারি না, কাজ করতে গেলে অনেক ব্যথা বেড়ে যায়।
9 মাস রেস্টে আছেন?
জি জি, 9 মাস যাবত।
9 মাস রেস্টে আছেন?
জি,
এই আর বলবেন না আমার সামনে এইরকম কথা, আমাকে বলবেন না যে 9 মাস রেস্টে আছেন। Rest is not the answer, rest is not the answer.
কোনো কাজ করি না তো আমি।
আপনার বয়স 32 বছর, বিয়া করেছেন?
জি জি
বাচ্চা আছে?
জি, 2টা বাচ্চা আছে আমার।
এদের খাবার দেয় কে?
এই যে কাজ আমি রাখি, অন্য মানুষ কাজ করে।
তাদের কাছ থেকে টাকা নেন আপনি? আপনি কন্ট্রাক্টর?
জি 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 জি, আমি কন্ট্রাক্টর। আগে আমি নিয়মিত কাজ করতাম, এই ব্যথা বা কারণে বা এই রোগটা ধরার পর থেকে আমি আর কাজ করি না, রেস্টে আছি। Doctor আমাকে রেস্ট দিয়েছে, এইটা দিয়ে রেস্টে আছি। আর স্যার প্রায় 1.5 মাস থেরাপিও দিয়েছি আমাদের এলাকায়
রেস্ট মনে রাখবেন, rest is not the answer.
doctor. জি
আপনি আপাতত 2 সপ্তাহ আমি যা বলি এটা করেন।
জি
এক পোয়া নারকেল তেল নেবেন, তার মধ্যে 20 কোয়া রসুন কেটে অথবা ছেঁচে দিয়ে এটাকে গরম করবেন।
জি জি
যখন লাল লাল হয় এরকম একটা কাপের মধ্যে ঢেলে রাখবেন।
জি
এরকম
জি
প্রতিদিন সকাল দুপুর রাতে কাউকে, ওয়াইফকে বলবেন ওই যে এভাবে ডলে দিতে, ওই দেখেন ওই যে ডলতেছে,
জি জি
এইভাবে 10 মিনিট ডলবেন। এরপরে আপনি এখানে একটু গরম ভাপ দেবেন, গরম পানির মধ্যে টাওয়াল ভিজিয়ে রাখবেন, ওইটা উঠিয়ে এখানে লাগিয়ে রাখবেন 10 মিনিট, উপরে একটা ড্রাই টাওয়াল দিয়ে। এতক্ষণ ডলাও কেন? এইরকম, এই যে দেখেন টাওয়াল, গরম টাওয়াল এই লাগাইয়া দিল, এখন ঢেকে দিল। এইভাবে ঢেকে রাখবেন 10 মিনিট।
জি
এরপরে এই উপর হয়ে শুয়ে থেকে দুই হাত মাজায় রেখে মাথা এবং কাঁধ উঠাবেন। দেখছেন, এই যে একটা ভিডিও দিছি, ওই ভিডিওটা দেখে এটা করবেন, ঠিক আছে?
জি জি প্রায় 2 সপ্তাহ।
আপনি এটা করবেন কতক্ষণ?
জি
প্রতিদিন কমপক্ষে 10 বার, সকালে 10 বার, দুপুরে 10 বার, রাতে মাথা উঠিয়ে মনে মনে বলবেন সুবহান আল্লাহি ওয়া বিহামদিহি সুবহান আল্লাহিল আজিম। এবং প্রতিদিন একবার দুইবার বাড়াবেন। যদি কোথাও বসে থাকেন উঠে দাঁড়াবেন, দাঁড়িয়ে একটা এক্সারসাইজ দিচ্ছে এটা করবেন, দাঁড়িয়ে একটা এক্সারসাইজ দাও তোমাকে।
জি
এই যে দেখেন, এই যে দাঁড়িয়ে এক্সারসাইজটি করছে, এই এটা করতে থাকেন। 2 সপ্তাহ পরে আপনি আমাকে জানায়েন।
জি জি স্যার।